নমস্কার বন্ধুরা, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকে আমার এই ভিডিওটার বিষয়বস্তু তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, আমি এতদিন ধরে অনেকের ভিডিও দেখেছি, অনেককে অনেকে অনেক রকম জায়গায় রেখেছি, এ এরকম হতে পারে, ও এরকম হতে পারে, না এ ভালো এ খারাপ, এরকম অনেক কিছু বিশ্লেষণ করেছি। তার মধ্যে আমাদের যে সঞ্জয় সেও পড়ে। তো তাকে আমি একসময় একরকম ভেবেছিলাম। সেই ভাবার কারণ হচ্ছে ওরই প্রিয় দিদিরা ওকে এইসব নোংরা কাজ করাতে বাধ্য করেছে এবং ও এই দিদিদের সাপোর্ট করতে গিয়ে এগুলো করেছে, সেটা এখন আমরা জানতে পারলাম। তো হ্যাঁ, তাহলে কি বলবে যে তার নিজস্ব কোনো সেন্স নেই? হ্যাঁ, এটা হয়, নিজস্ব কোনো সেন্স নেই। এইরকম নোংরা কাজ কে জানে যে যার জন্য করলাম চুরি সেই বানিয়ে দেবে চোর। এটা তো এই দুনিয়ায় এখন রীতিনীতি হয়ে গেছে না বন্ধুরা? তো এই সঞ্জয় যখন লোকের কথাতে, দিদিরা যখন কোথাও থেকে আঘাতপ্রাপ্ত হয়েছে, এ বলেছে, সবাই তখন লাস্টে না পেরে এই ওর হাত ধরেছে, সঞ্জয়ের হাত ধরেছে। তখনও অনেক রকম ভিডিও করেছে, অনেক গালাগালি করেছে, যে যাতে করে লোকে ওকে অনেক রকম ফল সবজির নামে হিসেবে চেনে এবং ওর গায়ে একটা খারাপ স্ট্যাম্প লেগে গেছে, খুব বাজে ছেলে। বাট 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 অ্যাকচুয়ালি বাজে কি ভালো, যতক্ষণ তুমি মানুষটার সাথে না মিশবে, ততক্ষণ তুমি তাকে তুমি না দেখবে, পুরো ভালোভাবে না চিনবে, ততক্ষণ তুমি বুঝতে পারবে না। এটা আমি বলছি, আমার মতো মহিলা বলছি আমি। কারণ আমি যতটুকু ওকে দেখেছি, এখনও দেখছি, তাতে করে আমি যতটা বুঝলাম যে ও যা করেছে আগে, যেই সব নোংরামিগুলো করেছে, অত্যন্ত নোংরামি কাজ করেছে আগে, নোংরা কথা বলেছে, আমি মানছি ওটা ওর করা উচিত ছিল না, কিন্তু করেছে কাদের জন্যে? ওই যে দিদিভাইদের বাঁচানোর জন্যে। এখন সেই দিদিভাইরাই ওকে বলছে নোংরা, ব্যাপারটা হয়ে গেছে এটাই। তো তাতে তার কিছু এসে যায় না, তার অন্তর আত্মা মানুষটা কেমন সেটা বুঝতে আমাদের মতো মানুষরা এতদিনে গিয়ে পেরেছি। সেই জন্য আজ থেকে আমি অ্যানাউন্স করলাম যে আমি আজ থেকে সঞ্জয়ের লড়াইয়ের সাথে যুক্ত। সঞ্জয় যে নোংরামি, মানে নোংরামি বলো, এতদিন নোংরামির বিরুদ্ধে লড়ে এসছে, মানে যারা ওই ন্যাকেট হয়েছে তাদের বিরুদ্ধে লড়ে এসছে, এখন ও লড়বে যে স্ক্যামিংয়ের বিরুদ্ধে, তাই তো? স্ক্যামিং, তো স্ক্যামিংয়ের বিরুদ্ধে এর আগেও একজন প্রশ্ন তুলেছে, সেটা সফলতা পায়নি বা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে, এরকম আমরা জেনেছি। তো যাই হোক, এখন সঞ্জয় যেটা লড়ছে সেটা আমাদের কাছে প্রমাণ আছে, মানে ওয়াইটির মধ্যে অনেকের কাছে অনেক প্রমাণ আছে যে এখান থেকে কিনা ওই অন্য জায়গা থেকে টাকা আসছে অন্য কাউকে দেওয়ার জন্য ভায়া, সেই ভায়া যে মাধ্যম যে তার কাছে এসে টাকাগুলো পৌঁছাচ্ছে, সে কে? সে এখন সন্দীপের কন্টেস্ট, বুঝতে পেরেছো? মানে সন্দীপের বলছি, সরি, সঞ্জয়ের কন্টেস্ট, মানে সঞ্জয়ের প্রতিদ্বন্দ্বী সে কে? সন্দীপের দিদিভাই, সন্দীপের দিদিভাই। এবং আমি ঘোড়ারও একটা ভিডিও মাত্র দেখলাম, সেই ঘোড়ার ভিডিওটাতে যেটা জানতে পারলাম, ঘোড়ার ভিডিও আমি দেখি, বলেছি তোমাদের, ঘোড়ার ভিডিও আমি দেখি, তো সেখানে কিছু কথা আমার ঠিক লেগেছে। ঘোড়াকে তো আমি বিলকুলই সাপোর্ট করি না, ওর অনেক অনেক মানে 80% ওর আমি সাপোর্ট করি না, আর করবও না। কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আমি বলি না যে কিছু না কিছু তো সঠিক কথা কেউ বলে, একটা কথাও সে মিথ্যে, একদম 1000টার মধ্যে 1000টা কথাই মিথ্যে বলবে এটা তো নয়, একটা দুটো কথা ঠিক বলে। তো সেই একটা দুটো কথা ঠিকের আমি মধ্যে যাচ্ছি, যেটা ও বললো, সন্দীপ বুঝবে একদিন যে ও কোথায় পড়ে আছো, দিশেহারা হয়ে গেছে। অ্যাকচুয়ালি তাই, সন্দীপ এখন দিশেহারা হয়ে গেছে। তো ছেলের কাস্টডি কোথায় যাবে না যাবে সেটা তো আমরা পরে দেখবো, এক নম্বর দেখতে চাইবো, দেখতে পাবো। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালিগেশন, কে কার নামে কি মিথ্যে অ্যালিগেশন লাগিয়েছে, যেটা ঘোড়া বললো মিথ্যে অ্যালিগেশন। দেখো বন্ধুরা, আমার মনে হয় মিথ্যে অ্যালিগেশন যেটা নাটি লাগিয়েছে, মানে সন্দীপের প্রাক্তন স্ত্রী লাগিয়েছে, সেটাও মিথ্যে অ্যালিগেশন আমরা পেয়ে গেছি, যেটা ও বেকসুর খালাস হয়ে গেছে, যেটা 498A লাগিয়েছিল। আর বাকি যেগুলো লাগিয়েছে সেগুলো আমাদের প্রমাণ সাপেক্ষ, আমাদের ওয়েট করতে হবে। আর দ্বিতীয়ত, এখন সমস্ত উকিল ছেড়ে দিয়ে এখন সন্দীপ নবাগত দিদি, যেটা ঘোড়া বলে গেল, নবাগত যে দিদি, তার হাত ধরেছে। আমরা দেখব কতটা সাকসেস পায়, তাই না? সাকসেস রেটিংটা আমরা দেখে তার প্রতি আস্থা আমরা রাখতে পারবো তখন, যখন সে সাফল্য পাবে। হ্যাঁ, তো সেটাই ওয়েট করছি। তো দেখা যাক, বিনা পয়সায় তো সমাজকর্মীরা তো আর পয়সা নিয়ে কাজ করেন না, এরা সমাজের জন্য বিনা পয়সাতেই কাজ করে। আশা করি সন্দীপের পয়সা লাগছে না, আশা করি সন্দীপের পয়সা লাগছে না এখানে। তো যাই হোক, পয়সা লাগুক বা না লাগুক, কে জাস্টিস পায় সেটাই আমাদের দেখার বিষয়। আর পড়ে থাকলো এবার স্ক্যামের ব্যাপারটা, ঠিক আছে বন্ধুরা? আমি এই স্ক্যামার যিনি, মানে মনে হয় সবাই বলছে এটা এক প্রকার স্ক্যামিংই, যে কত টাকা ওই ফান্ডে এসছিল এবং সেই ফান্ডিং যারা করছে তারা অন্য জায়গায়, মানে আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে তারা স্ক্যামের টাকা তার কাছে অন্য মাধ্যমে কারেন্সিটাকে এক্সচেঞ্জ করে এখানে আসছে, এবং কত আসছে, কী পারপাসে, কোথায় কী খরচা হয়েছে, ডিটেলসটা কিন্তু তার দেওয়া উচিত। কারণ এটা পাবলিকের টাকা, এটা কোনো আত্মীয়র টাকা না যে ওনার কোনো আত্মীয় সেখানে টাকা ফান্ডিং করেছে। এখানে কিন্তু অনেক ভিউয়ার্স, সন্দীপের ভালোবাসার ভিউয়ার্সরা সন্দীপকে দিয়েছে, এইটা ওই মাধ্যমকে টাকাটা দেয়নি, মাধ্যমের হয়ে টাকাটা গেছে। আমার বক্তব্য, যারা আপনারা এই মাধ্যমকে টাকা দিয়েছেন, কেন? আপনারা যাকে ভালোবাসেন তাকে টাকাটা দেবেন, তারও তো সব কিছু আছে, তারও তো হোয়াটসঅ্যাপ আছে, তারও তো অ্যাকাউন্ট আছে, তারও তো ব্যাংকের সব ডিটেলস আছে। আপনারা তারা ভুল করেছেন যারা এই মাধ্যমের ভায়া টাকা দিয়েছেন। ভালোবাসা আলাদা জায়গায়, তাকে ভিউজ দিন, ওই মাধ্যমকে, ওই মাধ্যম ব্যক্তি যে আছে, যে সন্দীপের দিদিভাই, তাকে আপনারা কেন টাকা দিয়েছিলেন? কেউ আমরা জানি কত টাকা উঠেছে, কত লক্ষ টাকা উঠেছে আমরা জানি। যারা যে প্রায় 60-70 হাজার টাকা দিয়ে খাট, একটা দিবান খাট দিতে পারে, তাহলে এরকমও ব্যক্তি আছে প্রচুর পয়সাওয়ালা মানুষ যারা এক লক্ষ লক্ষ টাকাও ডোনেট করতে পারে সন্দীপের জন্যে, যে ছেলেটার ভবিষ্যতের জন্য এই টাকাটা রাখবে। ছেলেকে অনেকে অনেক দামি দামি গিফট পাঠিয়েছে, অনেকে অনেক দামি দামি গিফট পাঠিয়েছে, তো তারা সেগুলো সন্দীপের বাড়িতে গিয়ে পৌঁছেছে। আর যারা লিকুইড মানি পাঠিয়েছেন তারা আপনারা কেন ভায়া পাঠিয়েছেন? আজকে আপনারা ভায়া পাঠিয়েছেন বলেই কিন্তু আজকে এই মহিলাটি বা এই ব্যক্তিটি বা এই মাধ্যমটির একটা লোভের জায়গা তৈরি হয়েছে, এবং এই সন্দীপের সাথে কিন্তু দাঁড়ারটা এই আপনাদের এই ভায়া মাধ্যমে টাকা পাঠানোর জন্যই হবে, এবং এই স্ক্যাম ব্যাপারটা কিন্তু এই জন্যই উঠে এসছে। আপনি যদি আজকে ডাইরেক্ট তাকে দিতেন, আপনারা যারা টাকা পাঠিয়েছেন যদি ডাইরেক্ট তাকে দিতেন, তাহলে কিন্তু এই পিকচারটা সামনে আসতো না আজকে, যেটা আজকে আসছে যে ও স্ক্যামিং করেছে টাকা পয়সা নিয়ে। টাকা পয়সা জিনিসটা কিন্তু খুব খারাপ, খুব খারাপ। সে কিউআর কোড দিয়ে তার স্বামীর চিকিৎসার জন্য টাকা তুলেছে, সেটা একটা আলাদা গল্প, সেটা একটা আলাদা গল্প। এরকম গল্প ওয়াইটিতে অনেকে করেছে, সেটা একটা আলাদা গল্প। বাট এই ছেলেটা, মানে সন্দীপের ছেলে কৃষাণুর জন্যে বা সন্দীপের জন্যে বা কেস লড়ার জন্যে বা what ever যেটাই হোক, যেই পারপাসেই আপনারা টাকাটা পাঠান, কারণ ডাইরেক্ট কেন যাই সেই ব্যক্তিটাকে পাঠালেন না যে ব্যক্তিটাকে আপনারা ভালোবাসেন? আপনারা কি তার থেকেও বেশি ভালোবাসেন ওই মাধ্যম ব্যক্তিটিকে? ওই মাধ্যমকে আপনারা বেশি ভালোবাসেন?
টাকা পয়সা নিয়ে কাউকে বিশ্বাস করা খুব দুষ্কর জিনিস। টাকা পয়সার লোভ এতটাই বাজে লোভ, টাকা পয়সার লোভ এতটাই বাজে লোভ। আর যেই মহিলাটি একদিন এই চিটফান্ডের মতো কার্যকলাপের সাথে যুক্ত ছিল, যেটা নিজের মুখেই একটা ভিডিওতে বলেছে যে এই চিটফান্ড যেখানে বড় বড়, হ্যাঁ, তাবড় তাবড় মানুষরা জেলে বসে আছে এবং কত গরিব মানুষের ঘর ছাড়া হয়েছে, সেই ঘর ছাড়া পরিপূরণ আমাদের দেশ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু ভরপাই করতে পারেনি। সেই রকম স্ক্যামিং একটা চিটফান্ডের মতো ব্যবসা কিন্তু এই মাধ্যম মহিলাটি চালাতো। অতএব এই রকম চিটিংবাজ পয়সায় কিন্তু তার মোহটা প্রথম থেকেই ছিল। এই চিটিংবাজ পয়সা, চিটিংবাজ করে পয়সা নেওয়া জিনিসটার মনোপ্রবৃত্তি কিন্তু তার প্রথম থেকেই ছিল। এটা এখন গিয়ে আমরা বুঝতে পারছি, এখন গিয়ে আমরা বুঝতে পারছি যে এই মহিলাটির এই চিটিংবাজ ফাটকা পয়সা, এটা তো ফাটকা পয়সা না যে অন্য লোক টুক করে একটা আঙুলের সাহায্যে টাকা ট্রান্সফার হয়ে যাচ্ছে, শুধু দুটো আঙ্গুল আর তার দুটো চোখ লাগছে দেখতে, ব্যাস, আর কোনো পরিশ্রম নেই, আর কোনো পরিশ্রম নেই। আপনারা দুটো আঙুলের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করছেন আর চোখের মাধ্যমে শুধু দেখে যাচ্ছে যে তার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ভরপাই হয়ে রয়েছে। সে সেইখান থেকে 60,000 70,000 টাকা দিয়ে খাট করে দিল নিজে গিয়ে। কোন ইন্টারেস্টে? মানুষের এত কিসের ইন্টারেস্ট থাকে যে খাটের দোকানে গিয়ে খাট বানিয়ে এত ভালোবাসা, এতই যখন ভালোবাসা তার অ্যাকাউন্টটা চেক করানো হোক যে সন্দীপের পারপাসে এত লোক এত টাকা দিয়েছে আর কত টাকা সে খরচা করেছে, এটা আমরা কেন জানতে পারলাম না? তাহলে তাকে তো কথা শুনতেই হবে ভাই, তাকে তো কথা শুনতেই হবে। টাকা পয়সা এমন জিনিস, মানে নিজের আত্মীয় বলো, নিজের ঘরের লোকেরা লোককে বিশ্বাসের চোখে দেখতে 10 বার ভাবে, ঘরের যে লোকেরা, সবার বার বলছি না, কিছু কিছু ঘরের লোকেদের কথা বলছি আমি। তা এটা তো ওয়াইটির মতো একটা বিদেশ থেকে টাকা আসছে, সেই টাকা তুমি কত টাকা, সে যে 1 লক্ষ টাকা পাঠায়নি তার কি গ্যারান্টি? তার কি গ্যারান্টি যে তুমি 60,000 বা 70,000 বা 80,000, যদি 80,000ও নেয় খাটটা তাও 20,000 টাকা থাকে। আর যদি 1 লক্ষ টাকা পাঠিয়ে তারও বেশি পাঠিয়েছে কিনা তারই বা কে জানে। ওই খাট গদি বালিশ দিয়ে, হ্যাঁ, খাট গদি একজন আলমারি পাঠিয়েছে। তাহলে যারা পাঠাচ্ছে তারা ডাইরেক্ট টাকাটা কেন সন্দীপের অ্যাকাউন্টে পাঠায়নি? কেন সন্দীপের অ্যাকাউন্টে পাঠায়নি? আর বলে দিত যে এটা দিয়ে এটা বানাবে এবং দেখাতো যে হ্যাঁ আমি বানিয়েছি দেখো। তারপরে যা থাকতো বেশি দিয়ে বানালে সে ঢোকাতো, কম দিয়ে লাগালে তার কাছে থাকতো, টাকাটা তো তাকে বানাতে দিয়েছে। তা তুমি কেন মাঝখানে ঢুকেছো? তুমি প্রথম থেকেই তোমার মধ্যে সেই সততাটা ছিল না কেন? এই মাধ্যমকে বলছি, প্রথম থেকেই সেই সততাটা ছিল না কেন যে আমাকে মাঝখানে নিও না ভাই, এই টাকা পয়সার ব্যাপারে আমি থাকবো না, যাকে তোমরা পাঠাচ্ছ তোমরা তাকে দাও না। কোথায় কোথায় ভয় ছিল, কোথায় ভয় ছিল, কোথায় খুচখুচ করছিল যে না এখান থেকেও আমি টাকা ঝাড়তে পারবো, এরকমই কোনো ব্যাপার ছিল কি? তো সন্দীপ যে পথে লড়াই লড়তে নেমেছে সেই লড়াইয়ের সহযাত্রী কিন্তু আমিও, এটা আজকে আমি অ্যানাউন্স করে দিলাম তোমাদেরকে। চলো তোমরা সবাই ভালো থেকো এবং সবাই ইয়ে করো, ভিডিওটা দেখলে কমেন্ট করো, লাইক করো, ব্যাস চলো এটুকুই আমার বলা ছিল। টাটা।